ভালো লাগবে, দেখা যাক। আমরা তো আশা নিয়ে বেঁচে আছি। আর এই যে গরম পড়েছে এখন, আশা নিয়ে।
এই ওগুলো দাও তো, ওই জিনিসটা দেখ। আমি পূজা একটু সর, আর্য একটু সর। আমরা আমরা খুব কৃতজ্ঞ কেয়া শেঠের প্রতি, উনি কস্টিউম জুয়েলারি এবং শাড়িটা দিয়েছেন।
রামদা পেছাও, রামদা রামদা পেছাও,
আর এরপরে একটু হাততালিও চাই যাদের দু হাত আছে, একটু জোরে হাততালি।
রানাদা হাত ঢুকছে, রানাদা হাত ঢুকছে, রানাদা হাত ঢুকছে।
ভাত কাপড়ের দায়িত্ব। আরে বাবা, তুই আমার ঘাড়ের উপর উঠছিস বা কেন?
সোজা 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 সবাই একসাথে।
জুই এদিকে, বাদিকে ঘোর, বাদিকে ঘোর,
জুইদি জুইদি এদিকে আসছে না, ফেস আসছে না।
বাদিকটা ঘোর।
ভালো লাগছে। অনেক প্রতিবন্ধকতার মধ্যে আজকে যে ছবিটা রিলিজ হয়েছে, ছবিটা যে রিলিজ হতে পেরেছে,
এবং প্রথম শোগুলো খুব ভালো চলেছে, একটাতে বোধহয় হাউসফুল গেছে এবং নন্দনে প্রচুর লোক হয়েছে আমায় যা বললো।
তাই আরে এটা তো খুব সত্যিই খুব আনন্দের খবর, কারণ আমি এটা জানতাম না। কারণ মানুষই এত আমাকে বকছিল, আমি চুপ করে ফোন বন্ধ করে বসেছিলাম, কারণ আমাকে বলেছে বউ সেজে আসতে, আমার সাজতে সময় লাগছে। তো আমি জানি না, তবে এটা যে শুনলাম এটা শুনে সত্যিই খুব ভালো লাগে।
আচ্ছা, আর এই সিনেমার হাত ধরে তোমার মানে মানে অপুদা তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিল, মানে এটা একটা ইউনিক বা নতুন
সত্যি নিলে
খুব ভারী পড়বে, খুব ভারী পড়বে, তিন শিফটে কাজ করতে হবে।
ব্যাপার, ভারী পড়ে বলছে। তো তোমার কেমন অনুভূতি যদি বলো, তোমার অনুভূতি কেমন?
ভাত কাপড়ের দায়িত্ব নিল অপুদা। হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা এটা, এটা এরকমও যে হয়, দাদা বলি সে আবার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, এটাও একটা অসাধারণ ব্যাপার।
ও তো ভাত খাবে না, ভাত খাবে, ভাত। না, এই প্রথম আমরা এত বছর ধরে কাজ করছি, এই প্রথম আমরা জুটি বেঁধে কাজ করলাম।
হ্যাঁ, জুটি বেঁধে কাজ করলাম একদম।
আচ্ছা, দর্শকদের কি বলবে?
দর্শকদের একটা কথাই বলবো, ছবিটা হলে এসে দেখুন, এবং এটা আমাদের গল্প, আমাদের সকলের গল্প।
এবং যারা দেখে বেরিয়েছে তাদের কাছ থেকে রিপোর্ট নিন,
এক্স্যাক্টলি, যারা দেখে বেরিয়েছে তাদের থেকে।
কারণ ওটা ওটা খুব ইম্পর্টেন্ট। কারণ খারাপ জিনিস রটাবার লোকের অভাব নেই।
এক্স্যাক্টলি। বিবাড়ির মেনু কি জামাই না?
এই প্রডিউসারকে ডাক, প্রডিউসারকে ডাক, জিজ্ঞেস কর বিয়েবাড়ি মেনু কি, শুভঙ্কর জানে।
চলো।
স্পেস করো না, ফাঁকা।
একটু পিছিয়ে সবাই, একটু পিছিয়ে।
আজ হয় ব্যাগটা পেছনে রাখ, ব্যাগটা রেখে আসতে হবে।
এদিকে এদিকে
হ্যাঁ, মানুষের প্রথম ছবি অপা অপুর জুটি, এই
সিনেমার নাম এটা আমাদের গল্প, এবং এটা সত্যিই আমাদের গল্প। এবং প্যান্ডেমিকের শুরুতে আমরা এই শুটিংটা শুরু করেছিলাম, যেটা নিয়ে আমরা খুবই আশ্বস্ত ছিলাম যে এই সিনেমাটা যখন হলে আসবে মানুষ কোথাও নিজেকে দেখতে পাবে। আজকে নিজেকে দেখতে এসেছি, সিমরানের সঙ্গে সঙ্গে নিজেকেও দেখতে এসেছি। আমার মনে হয় এটা বাজিমাত করে দেবে, এটা আমার বিশ্বাস। কারণ অপুদা, অপাদি, দেবদূত, তারিন, খরাজদা, মানে আমি কারোর নাম বাদ দিতে চাই না, everybody, every single actor, super actor. মানসীদি দারুণ কাজ করেছে, পারিপার্শ্বিক যারা টুটুলদা থেকে আরম্ভ করে সমস্ত মানুষ যারা প্রোডাকশনে ছিল, সবাই আমরা খেটেছি এবং দীর্ঘ প্রতীক্ষার ফল এটা, তাই এই ফল মিষ্টি হোক এটাই চাই।
একটু পিছিয়ে। আরে ধাক্কা মারিস না, পড়ে যাবো তো।
আজকে মুক্তি পেতে চলেছে, কি বলবে, কেমন লাগছে বলো?
চমৎকার একটি এক্সপিরিয়েন্স হচ্ছে, কারণ দীর্ঘদিনের অভি মানে অপেক্ষার পর আজ অ্যাট লাস্ট ছবিটি রিলিজ হতে যাচ্ছে। এবং ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের পুরো টিমের যে চমৎকার এফোর্ট ছিল এই ছবির জন্য এবং যে কষ্টটি করেছে সবাই, কারণ কোভিডের আগে শ্যুট হয়েছে, তারপর শুটিং বন্ধ ছিল, তারপর আবার নতুন করে সেই ছবির ক্যারেক্টারে ঢোকা, কাজ করা পুরো টিমের সাথে আবার, তো এই কষ্ট করে, এত পরিশ্রম করে, এত অপেক্ষার পর অ্যাট লাস্ট ছবিটি আপনাদের এপার বাংলার দর্শকের সামনে ছবিটি রিলিজ হচ্ছে। সো এটি আমাদের কাছে অনেক আনন্দের বিষয়। সো অবশ্যই এক্সপেকটেশন থাকবে এখানকার যারা দর্শক আছেন, যারা দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন ছবিটি দেখার জন্য, অবশ্যই হলে এসে ছবিটি দেখবেন।
ওপার বাংলার দর্শকদের কাছে কিরকম সাড়া পড়লো এপার বাংলায় কাজ করে?
অনেক ভালো, অনেক ভালো। ওরা আসলে বেসিক্যালি আমাদের বাংলাদেশের যারা দর্শক, এখানে যারা অভিনয় করেছেন প্রত্যেকেই আসলে আমার অনেক পছন্দের অভিনেতা অভিনেত্রী, তারা প্রত্যেকে অনেক গুণী শিল্পী এবং ওপার বাংলায় তাদের অনেক ফ্যান ফলোয়ার আছেন। সো স্বাভাবিকভাবেই প্রত্যেকেরই এক্সপেকটেশন আছে ছবিটি দেখার। তো আমি আশা করব ছবিটি বাংলাদেশেও যেন রিলিজ হয়, তাহলে ওপার বাংলা দর্শকরা আসলে ডিপ্রাইভড হবে না।
Thank you.
গয়নাও দিলে, সেটা বলে দাও, বলে দাও। কাপড় এবং গয়নার দায়িত্ব নিলাম। আরে অপাদি মুখটা থেকে যাচ্ছে, একটু মুখ বার করে হেসে দাও। পাঞ্জাবিটা বলো।
অবশ্যই ছবি তো রিলিজ করে গেল আজকে দর্শক,
হ্যাঁ, আজকে প্রিমিয়ার, খুব এক্সাইটেড। আজকে পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, দেখা যাক। খুব টেনশনে রয়েছি। এটা আমার প্রথম কাজ। আজকে আর কিছু বলবো না সেইভাবে, তার কারণ ছবিটা এখন কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে, তো খুব টেনশনে রয়েছি।
একটু কি নার্ভাস?
একটু না, অনেকটাই। আজকে রেজাল্ট বেরোবে তো সেই জন্য।
Thank you, thank you, thank you.
ব্যাগটা সরা, দাঁড়া দাঁড়া।
দীর্ঘ প্রতীক্ষার পর ছবি রিলিজ করলো।
একদম, আজকে আমার জন্য একটা বেস্ট ডে। সকাল থেকে প্রচণ্ড এক্সাইটেড, এক্সাইটমেন্টে প্রচুর ভুলভাল কাজ করছি, যাই করছি পুরোটাই উল্টো করছি, মানে যেটা করার চেষ্টা করছি সেটা করছি না, তার উল্টোটা করছি, এতটাই এক্সাইটেড। আর বাকি তো সব বলেই দিয়েছি যেটা মানসীদির ছবি, এটা আমরা প্রচণ্ড পরিশ্রম করে করেছি, কিন্তু আজকের দিনটা হচ্ছে সেলিব্রেশনের, আর এত মানুষ দেখে আমি খুব খুশি।
সকাল থেকে টিকিটের প্রচুর ডিমান্ড এবং দর্শকরা টিকিট পাচ্ছেন এরকম একটা খবর শোনা যাচ্ছে, সেটা কিরমভাবে দেখছেন?
সেইটা সকাল থেকে আমাকে বেশি খুশি করেছে, কারণ আমাদের টিমের মধ্যে আলোচনা হয়েছে যে অলরেডি বেশ কিছু হল এর মধ্যেই হাউসফুল। সো এটা মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় পাওনা, আর যেহেতু আমি এই ছবির একটা পার্ট, সো আমার তো খুশির আনন্দের শেষ নেই।
Thank you, thank you. মানুষের প্রথম ছবি, এটা আমাদের গল্প, সেইটার আকর্ষণেই আসা।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
কি এক্সপেকটেশন নিয়ে এসেছিল আজকে? কারণ বৌদি
একটা ভালো ছবি দেখবো সেই এক্সপেকটেশন নিয়ে এসেছি।
এবং তার পাশাপাশি অপাদা এবং অপু দুজনেই, অপা অপু জুটি,
দেখো, ওনাদের অভিনয় নিয়ে তো কোনো কথা আমি বলতে পারি না আলাদা করে। আর মানসীদির সঙ্গে আমি কাজ করেছি, এবার ওনার পরিচালনায় এটা প্রথম ছবি, তো দেখতে এসেছি, একটা ভালো অভিজ্ঞতা, মানে ওনার এক্সপিরিয়েন্সের একটা পার্ট হতে এসেছি দর্শক হিসেবে।
একটা ভিন্ন ধরনের গল্প একদম এক্সপেক্ট মানে এনজয়মেন্ট কেমন?
হুম, অবশ্যই তাই। দেখো, প্রত্যেকটা মুভি, প্রত্যেকটা সিনেমা, যে কোনো কাজেরই একটা নিজের নিজের নিজস্ব গল্প থাকে। এই ছবিরও নিশ্চয়ই তাই থাকবে। যেহেতু এখনও মুভিটা দেখিনি, তাই না দেখে আমি কিছু বলতে পারবো না। আমি শুধু এইটুকুই বলবো যে আমি আমার সিনিয়রদের দেখে শিখতে এসেছি, আর কিছু না।
Thank you, thank you.
এসো। ওয়েট।
আজকে ছবি মুক্তি, কতটা রিলিফ নাকি একটু টেন্স?
রিলিফ কি, আমার তো এখন টেনশন হচ্ছে দর্শক কীভাবে নিয়ে নেবেন, তাদের ভালো লাগবে কিনা। ইতিমধ্যে শুনলাম নন্দন নাকি আজ হাউসফুল হয়ে গেছে, অনেকগুলো হলে খুব তাড়াতাড়ি বুকিং চলছে, অনেক হলে অ্যাডভান্স বুকিং হচ্ছে। তো কী বলবো, ভালোও লাগছে, টেনশন তো হচ্ছে বটে, মানুষের কেমন লাগবে, যদি ভালো লাগে ভালো।
টিকিটের একটা বড় চাহিদা রয়েছে, অনেকেই পাচ্ছেন না।
হুম, নন্দনে অনেকে এসে ফিরে গেছেন, আমায় ফোন করছিলেন। আসলে আমরা তো নন্দন ওয়ান পাইনি, নন্দন ওয়ানে আরও অনেক ভালো ভালো ছবি চলছে, সেগুলো দর্শকদের দেখার, ওই জন্য আমাকে নন্দন কর্তৃপক্ষ আমাদের নন্দন ওয়ান দিতে পারেননি, নন্দন টু দিয়েছেন। এবার সেখানে সিট সংখ্যা তো সীমিত, সো ন্যাচারালি মানুষ এসে ফিরে যাচ্ছেন, মানে ফিরে গেলেন আজকে, তারা নিশ্চয়ই কাল আসবেন, আমি আশা রাখি।
Thank you, thank you.
কোথায় দাঁড়িয়ে আছিস? সিঁড়িটা কোথা থেকে আসবি? পিছন দিকে, সামনে আয়।
আজকে এটা আমাদের গল্প মুক্তি পেল, দর্শকদের কি বলবে, কেমন লাগছে?
ইয়েস, আমি প্রথমে বলি যে আমি খুবই এক্সাইটেড আর খুবই প্রিভিলেজ যে এতদিন বাদে এই ছবিটা মুক্তি পেয়েছে। আর দর্শকদের এটাই বলবো যে এটা আমাদের গল্প, একটা ভালোবাসার গল্প, একটা ইমোশন আছে এই গল্পের মধ্যে, প্রচুর ইমোশন আছে, প্রচণ্ড হাসি আছে, প্রচণ্ড খেলা আছে, প্রচণ্ড আনন্দের নিয়ে আমরা শুধু সিনেমাটা না, আমরা শুটিংও সেরমভাবেই করেছি। এটাই বলবো, এটা শুধু আমাদের গল্প নয়, এটা সবার গল্প। তো সবাই দর্শকেরা প্লিজ সিনেমা হলে গেলে সিনেমাটা দেখবেন, কারণ আপনারা প্রচণ্ড রিলেট করতে পারবেন এই ছবিটা দিয়ে।
Thank you.
Thank you.
দেখা যাক, আমরা তো আশা নিয়ে বেঁচে আছি। আর এই যে গরম পড়েছে এখন আশা নিয়ে।
প্রথম ছবি দীর্ঘ পথ অতিক্রম করে অবশ্যই মুক্তি পেতে চলেছে।
মানসীর প্রথম ছবি, কিন্তু মানসী যেরকম ভালো অভিনেত্রী, আমার মনে হয় অ্যাজ এ ডিরেক্টর এবং যে থিম ও চুজ করেছে সেটা অসাধারণ। আমার ছবিটা দেখতে দেখতে, আমি দেখেছি ছবিটা দেখতে দেখতে মনে হচ্ছে আমি কেন এরকম ছবি করলাম না, আমি কেন এই থিমে করলাম না। ভীষণ ভালো, ভীষণ একটা রেলেভেন্ট থিম। আজকের দিনে আমরা যে সমাজে যে যে পরিবর্তন হচ্ছে এবং তার ফলে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই ছবিটার মধ্যে ঠিক সেই জায়গাটা এত সুন্দর হিট করেছে মানসী, ভাবা যায় না। আর প্রত্যেকের অভিনয় অপার, শাশ্বত তো বটেই, সেই সঙ্গে খরাজ, কনীনিকা, দেবদূত, প্রত্যেকের অভিনয় ভীষণ ভালো লেগেছে। আর খুব ন্যাচারাল, নর্মাল সেটিং, কোথাও বাহুল্য নেই, খুব ভালো লেগেছে। একেবারেই মনে হচ্ছে না এটা কোনো পরিচালকের প্রথম ছবি।
Thank you. ছবি
হ্যাঁ, মানসী একজন অসাধারণ অভিনেত্রী, সেটা আমরা জানি, এটা আর কোনো বলার অপেক্ষা রাখে না। ওর পরিচালনায় ছবি, আমার দৃঢ় ধারণা ছবির গল্প, ছবির অভিনয় এবং সব কিছুই খুব মানে সুন্দরভাবে হবে, খুব ভালো হবে। এত এত চমৎকার যে অভিনয় করে এবং তার সঙ্গে যারা অভিনেতা রয়েছেন, আমরা সকলেই একেবারে স্বনামধন্য শুধু নয়, অত্যন্ত ভালো। এই ছবিটা একটা অন্যরকম মেজাজের ছবি হবে বলে আমার মনে হচ্ছে। ছবিটা দেখি, তারপরে বলবো আবার।
ছবিটা করিনি, ছবিটা ছবিটা হয়নি, ছবিটা হয়নি। প্রথম ছবি দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে মুক্তি পেতে চলেছে, কি বলবেন?
আমি তো বলেইছি এটা মানুষের ছবি নয় তো, এটা আমাদেরও ছবি, আপনারও ছবি। সবাই দেখুন, তাহলে ভালো লাগবে। আমি তো মানুষের সঙ্গে রোজ কাজ করি, আর ওর মধ্যে পোটেন্সি আছে, ও খুব ভালো কাজ করে, ভাবনা ভালো। বছর দেড়েক দুয়েক আগে নিজে লিখে একটা নাটকও করেছে, সেটাও খুব ভালো হয়েছে। আমি আশা করি এটাও খুব ভালো।
Thank you.